আমার নাম্বার, আমার নাম্বার।
আপনি আমি যেটা কম আপনি শুনবেন, শুনবেন না?
হ্যাঁ, আমাদের হচ্ছে না বিয়ে হারবো, তোরা বিয়ে হারাম।
আচ্ছা বলেন। আপনিও বিয়া করবেন, আমারও বিয়া করাবেন।
হ্যাঁ হ্যাঁ।
হাতে ইনো কই টাকা আছে আমি একটু দেখি, এমনি এমনি করেন। হ্যাঁ, মানে মানে ইনির কই টাকা আমি নিমু না তো। ও মানে এই এই দুই টাকা করে মানুষে দিছে, এর বেশি দেয় না টাকা, এর বেশি দেয় না। হ্যাঁ, কি করবো এটা? কি কি করবো এটা? কারে দিম এটা? ওনারে, ও ওনারে দিয়ে আসমু। এই খালা, এটা দিছে উনি, উনি নিজে এই টাকা উঠায়, আবার উনি নিজে মানুষটা দেয়। আচ্ছা, ওনারা যে দুই টাকা দিলেন, ওনারা কেন দিছেন?
আমার দাদা হতা বুঝা না
ওনারা যে টাকা দিছেন দুইটা, দুই টাকা কেন দিছেন?
ইদে বুলা, আমার বুলা পাঁচ হাজার খয়রা দিতে ইদে বুলা
হ্যাঁ, তাই? তাহলে আপনি এই যে বাজারে বাজারে ঘুরতেছেন কে? বাজারে বাজারে ঘুরতেছেন কে? আচ্ছা, এই যে
বুঝতে বুঝতে না, আমার নাম্বার, আমার নাম্বার
আপনি
নাম্বার তের মা আমার ধরে না পুরি এই হার আছে।
ও তাই?
হ্যাঁ, আমার তাও বাবলা দেখ না দাম।
আপনার এই যে আপনি যে বাজারে এইভাবে ঘুরতেছেন, আপনি শোনেন, আপনি যে বাজারে এইভাবে ঘুরতেছেন, তো আপনার ছেলে মেয়ে, স্বামী ওনারা কোন জায়গায়?
হ্যাঁ, দাম তোরে। হ্যাঁ হ্যাঁ,
নাই? কুই?
হচ্ছে তারা মতো হচ্ছে আমার তো হচ্ছে।
কোনটা?
আচ্ছা,
হ্যাঁ, এটা দিয়ে ওই যে ওই জায়গায় যাইতেছে কথা। আচ্ছা শোনেন, আমি আপনার কয়টা টাকা দিই? হ্যাঁ, এইখানে কেরা কয় টাকা করে দিছে? দুই টাকা করে দিছে তো।
হ্যাঁ, দিদা পাঁচ হাজার হলা আমার না হতে দেখো, আমার না হতে
আমি আপনার কয় টাকা দিই? আমি শোনেন,
আমি আমি জুড়ে দেখা বাবলা না, আমি তাও তারা বাড়িতে আছে পাঁচ হাজার হারো আমার না হারে এ ফুপে যাইতে নমতো হলাম আমার না হতে হলো দিতে বাবলা দেখা না সেটা আছে তবে তাতে আতে হতে বাবা আল্লাহ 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 আমি পরে পোতা না তাহলে আমার দাদা ছিল নামটি
আমি আমি আচ্ছা এই যে আপনি যে মান আমার কথা, আপনার হাতে যে টাকা,
আমাদের আত নামটি হয়
আমি তো কোয়া পারি না, আমি তো কোয়া পারি না।
নামটি বাবারা তারা আমার দিত সবাই হ্যাঁ
আমি আমি আপনারা তো সারা বাজারের মানুষ চিনে।
হারাবাতে না হারাবাতে না এড়ে ভোগ এড়ে ভোগ হামিনতা।
হ্যাঁ হ্যাঁ তাই। আচ্ছা, এখন আমি যেটা কম আপনি শুনবেন, শুনবেন না?
হ্যাঁ হ্যাঁ আমাদের হচ্ছে না তোমার হচ্ছে।
আচ্ছা, এই যে আমার কথা শোনা লাগবে এখন।
হ্যাঁ আল্লাহ
এই যে আমি কই, এই যে দুই টাকা করে মানুষে দিছে না, আমি আপনারা কয় টাকা দিব?
তোরাইছে
শোনেন, হ্যাঁ বুঝছি। আপনি আমি কত দিব আপনারা? দশ টাকা, বিশ টাকা, পঞ্চাশ টাকা, কয় টাকা দিব আপনারা বলেন?
আমি বিয়ে হারবো, তোরা বিয়ে হারাম।
আপনিও বিয়া করবেন, আমারও বিয়া করাবেন।
হ্যাঁ হ্যাঁ বউ নাইতে।
আমার তো বউ পোলাপান ছবি আছে, আমার আছে বউ।
হ্যাঁ আমার ধরা আমি ধরা
হ্যাঁ, এখন এখন আমি আপনারা কই, আপনার আমি কয় টাকা দিম বলেন? দশ টাকা নেবেন, বিশ টাকা নেবেন, না পঞ্চাশ টাকা নেবেন? কয় টাকা দিম বলেন?
আমার দাদা কথা হবে
এই যে আমি আপনারা সবার চেয়ে বেশি দিব আজকে। হ্যাঁ, কই বমু?
বলে না।
আচ্ছা বললাম, কোন সবাই যা দিছে আমি সবার চেয়ে বেশি দিলাম।
হ্যাঁ
সবার চেয়ে বেশি দিছি না, এটা ধরেন আগে। ওইটা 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 কয় টাকা নোটাকে বলেন? ওইটা ওইটা কয় টাকা?
দাদা।